অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণকে ৬৬৬ কোটি টাকা কর দিতে হবে এমন রায় প্রত্যাহার করে নিয়েছে হাইকোর্ট। আজ বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম ও সরকার ও বিচারপতি সর্দার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের বেঞ্চ এ রায় প্রত্যাহার করে নেয়। একই সঙ্গে প্রধান বিচারপতির কাছে এ মামলার নথি পাঠানো হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের একদিন আগে ৪ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণকে ৬৬৬ কোটি টাকা কর দেওয়ার রায় দিয়েছিল হাইকোর্ট।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুইরা গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।